আসসালামু আলাইকুম বন্ধুরা তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে ভাই ক্লাস এইটের গাইড বুকের পিডিএফ কীভাবে পাবো তাই আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কীভাবে এক ক্লিকেই সব গাইড বই একসাথে ডাউনলোড করতে পারবে একদম ফ্রিতে তো প্রথমে তোমরা নিচের ডিসক্রিপশানে থাকা লিঙ্কটাতে ক্লিক করবে তো এই লিঙ্কে ক্লিক করলে তোমাদের কিন্তু এমন একটা পেস খুলবে এখানে কিন্তু তোমরা তোমাদের গাইড বইটা সরাসরি দেখতে পারবে না এবার এখান থেকে তোমরা উপরে আগে ডাউনলোডে ক্লিক করবে ডাউনলোডে ক্লিক করলে কিন্তু তোমাদের কোনো অ্যাপ লাগবে না সরাসরি পিডিএফ ফর্মেটে ওপেন হবে আর তোমাদের মোবাইলে কিন্তু পিডিএফটা নেমে গেল তো চলো এবার দেখে আসি পিডিএফের ভেতরে কী থাকছে আরে হ্যাঁ পিডিএফের কিন্তু একটা পাসওয়ার্ড আছে তো আমি সেটা এখানে দিয়ে দিচ্ছি তো দেখতে পাচ্ছ এই কিন্তু তোমাদের পিডিএফ আর হ্যাঁ এটা কিন্তু দু সালের নতুন একেবারে এই বছর বেরোয় বাজারে তো একবার দেখো ভিতরে কি আছে এখানে কিন্তু তোমাদের প্রত্যেকটা অর্ধের ইম্পর্টেন্ট কোশ্চেন তারপরে বোর্ড সাজেশন অ্যান্সার এবং শর্ট নোট সব একসাথে দেওয়া তাই পরীক্ষার আগে এই গাইডটা তোমাদের জন্য একদম পারফেক্ট সহায়ক হবে ডাউনলোড করা তো আমি দেখাই দিলাম তো এই কিন্তু তোমাদের পিডিএফটা তো দেখতে থাকো ভিতরে কি কি আছে তো আমি আর বেশি দেখাচ্ছি না দেখলে তো ভিডিওটা লম্বা হয়ে যাবে আশা করি তোমাদের জন্য এই ভিডিওটা খুব কাজে লাগবে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও কমেন্ট করে জানাও তুমি কোন ক্লাসের গাইড চও পরের বার আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যেন পরের ভিডিও মিস হয় আল্লাহ হাফেজ